নেকি দি ইয়াদ করনেওয়ালা জমিনো বাকি রাখুকা। খাস করি আওলাদ অকল, আওলাদ অকলর যে অবস্থা, এরা দোয়া করবা করি বেশ বুঝা যায় না। মানুষ দুনিয়াতে গেলে গিয়া মানুষ আর ফিরত আয় না। আল্লায় ফরমাইছইন, "وأن ليس للإنسان إلا ما سعى।" যাইন যেখানে কামাই করি গেছইন, অনাইন তান সম্বল। কিন্তু ই উম্মতর লাগি আল্লাহর এক খাস দয়া অইলো গিয়া, আল্লাহর নবী ফরমাইন, "إذا مات الإنسان انقطع عمله إلا ثلاثة।" ই নবী, অউ নবী যার ওসিলায় ই উম্মতরে আল্লায় ই সুযোগ দিছইন, ই নবীর কুনু উম্মত যদি দুনিয়ার থাকি যায়, তান আমল, তান নিজর আমল বন্ধ অইযিবো, কিন্তু إلا ثلاثة, তিনটা পথ খুলিয়া থুইয়া যাইতা পারবা। إلا صدقة جارية, একটা অইলো গি সদকায়ে জারিয়া, মানুষর ফায়দাত লাগে অলা কুনু কাম করি থুইয়া যাওয়া। أو علم ينتفع به, এমন ইলিমর দ্বারা যেটা মানুষ উপকৃত হয়। أو ولد صالح يدعو له, অথবা কুনু নেক আওলাদ থুইয়া যাইতা, যে আওলাদ নেক অইতো শর্ত, يدعو له, এবং তান লাগি দোয়াকারী অইতো। আল্লাহ, তুমি আমরারে ই দোয়াকারী সন্তান দান করো।
আল্লাহুম্মা আমিন।
তো মানুষ দুনিয়া থাকি গেলে গিয়া তার সওয়াব তার কবরো ধারাবাহিকভাবে পৌঁছার সুযোগ আল্লায় ই উম্মতরে দান করছইন। ই উম্মতর লাগি আল্লাহ রাব্বুল ইজ্জতর দয়ার কানুন আছে, বহু সংখ্যক অগণিত অফুরন্ত দয়া আল্লাহর দান আছে, যদি আমরা উম্মত বনতাম পারি। ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين। আমরা তো উম্মত বনা বড় কঠিন অইয়া দাঁড়াইছে, কারণ আমরা টুপি মাথাত দিয়া উম্মতর পরিচয়, গরুর গোশত খাইয়া উম্মতর পরিচয়। আমরা দেখাইবার মতো উম্মত বানানি, উম্মত অওয়া বড় কঠিন অইয়া দাঁড়াইছে। ই সমাজো কার কাছে গিয়া মানুষ আশ্রয় লইতো, একজনরে দেখাইয়া কইতা পারবা নি, বলতেন, "ও আমরার এক নেতা বা আমরার এক সর্দার।" আমার বাবায় কইছলা যে এক রাখাল ফুয়া গাছো বইয়া গান গার, ওয়াজও কইতা বাবায়। অউ কথা কইছিল যে, "ওরে ও মৌলভী ভাই, বারদানিশ তোর শুদ্ধ আছে, ভিতর দানিশ নাই।" দেখা যাইতো পারে যে আমরা যারারে মান্য করতাম, মানতাম, তিন পাওয়া থাকলে এক পাওয়া নাই, এক কোনা নাই, কাপড় চোপড় ঠিক আছে, নমাজ বন্দিগিও ঠিক আছে, কিন্তু রিজকে হালালর সমস্যা আছে। হালাল খাইতরাও কিন্তু কিতা বলতে চাল চলনও অসুবিধা আছে। মানে কোনো না কোনো একদিকে দেখা যায় লিক অই গেছে। লিক বুঝইন তো, বাতাস বারাইয়া যায়। বাপে ছেলে মিলিয়া সারা রাইত জমিনো পানি বান্ধিলা, বাদর দিন গিয়া রুয়া রুইতা।
পরে গিয়া সকালে দেখা গেল যে সব পানি গেছে গিয়া। কিলা গেল রে, কুনু খাড়ল কেউ কাটিয়া দিল নি? বলতে না, সব ঠিক আছে। তে গেল কিলা? বলতে খাগড়ায় মনে হয় কানা করিয়া সারা পানি ছাড়ি দিছে। এগুরে কয় লিক। এক লিক আছে, চুর লিক কইন, চুর লিক। এগু পানিত বুড়াইলে দেখা যায় ফুরি ফুরি অইয়া ভাসে। আমরার জীবনটার ধ্বংস করে এইভাবে লিকেজ অকলে। আমরা মনে করি আমরা খুব ঠিকঠাক আছি, কিন্তু আমরার কিছু কাম আছে, খাস করি দিলর ভিতরে কিছু বেমার আছে। ই বেমারে আমরার আমল যখন করি কিন্তু বরবাদ করি ফেলাই দেয়।